নমস্কার আমার মিষ্টি দিদি ভাই ও দাদা ভাইরা, কেমন আছো সবাই? শুভ রামনবমী। আজকে হচ্ছে রামনবমী। আর আমার বাবুকে একটা কমলা কালারের ছোট্ট ড্রেস পরিয়ে দিয়েছি। কেমন লাগছে বলো আমার বাবুকে? আর আজকে আমার বাবু যাচ্ছে ভ্যাকসিন নিতে। দেখো আমরা টোটো করে চলে যাচ্ছি। আর আজকে যা গরম পড়েছে, আজকে না কদিন ধরেই খুব গরম পড়েছে, আর এই গরমটাও থাকবে। তো কত রোদ বাইরে। আমরা চলে এসেছি হসপিটালে, আর আমাদের বাড়ি থেকে বেশি দূরে না। আর দেখো কত বাচ্চা এসছে ভ্যাকসিন নিতে। আর খুব গরম দিচ্ছে বলে খুব কষ্টও বাচ্চাগুলো। দেখো ওই দেখো আমার বাবু বসে আছে, ওর দিদির কোলে বসে আছে, মানে দিদুন। আর আমাদের ভ্যাকসিন নেওয়াও হয়ে গেছে, বেরিয়ে টোটো পেয়ে গেছি সঙ্গে সঙ্গে। তো আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। এই গরমে তোমরা কেমন আছো বলো? আর এই গরমে বাইরে থেকেও বেরোনো খুব রিস্ক। তো এটা আমার ফার্স্ট মিনি ব্লগ, তোমাদের কাছে কেমন লাগলো একটু জানিও, আর ভুল ত্রুটি হলে একটু ম্যানেজ করে নিও। তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। তোমরা সাথে থাকলে আমি সব আস্তে আস্তে শিখে যাবো। আর আমি কিন্তু ঠিকঠাক গুছিয়েও কথা বলতে পারি না। এই যে রেলগেটটা পেরিয়ে যাব আমরা, তারপরে মেন রোড, তারপরে কিছুটা গেলেই আমাদের বাড়ি। আর বাড়িতে গিয়ে বাবুরও জল সেক দিতে হবে বারবার, কারণ ও যখন ভ্যাকসিন নিয়েছে না খুব কষ্ট পেয়েছে। ওটা ওর 3.5 মাসের ভ্যাকসিন, তিনটে দিয়েছে, দুটো পায়ে একটা হাতে। এই দেখো একটা মন্দির, আমাদের বাড়ির পাশ দিয়ে যেতে গেলে এই মন্দিরটা পড়ে। সামনে আর একটা মন্দির আসছে। আর দেখো কত রোদ দিচ্ছে, আর চারপাশটা দেখতেও কিন্তু সুন্দর লাগছে, সবুজ গাছপালা হয়ে আছে। আর আমরা মেন রোডে চলে এসেছি। আর বাড়িতে গিয়ে এবার বাবুকে জলের সেকটা দিতে হবে বারবার, নাহলে ফুলে যাবে জায়গাটা। তো আমরা বাড়ি প্রায় চলেই এসেছি, এই যে বাড়িতে চলে এসেছি। আর বাবুকে জলের সেক দেবো এখন। তো আজকের মিনি ব্লগটা এই পর্যন্ত। সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও। টাটা।